ভগ্নাংশের যোগ 4 ভাগের 2, 6 ভাগের 2। ছোট ছোট ক্লাসের জন্য বা যারা একবারই বুঝে না তাদের জন্য এই ক্লাসটা। তো ভগ্নাংশের যোগ করতে গেলে প্রথমে নিচের যে সংখ্যাগুলো আছে সেগুলোর লসাগু নির্ণয় করতে হবে। নিচে কত আছে? 4, আর এদিক দিয়ে আছে 6। 4 6, এই যে এগুলাকে আলাদাভাবে লসাগু করতে হবে। তো লসাগু কত কত দিয়ে যায়? মৌলিক সংখ্যাগুলো দিয়ে লসাগু করতে হয়। তো 1 যাবে না, 1 2 3। তো এখান থেকে দেখতে হবে যে জোড় সংখ্যা আছে যেহেতু এখান থেকে 2 নিতে হবে। এখানে জোড় সংখ্যা আছে 4 6, তো দুইটাই যেহেতু জোড় সংখ্যা তাই জন্য আমাদেরকে এই যে 2 সংখ্যাটা নিতে হবে। এখানে 2 দিয়ে আমরা ভিতরের যে দুইটা সংখ্যা আছে সেগুলোরে ভাগ করতে হবে। 2 4 4 4 দুগুণি, সরি 2 দুগুণি 4। তাইলে এই যে এই 2 দিয়া 4কে ভাগ করলাম বা 2-এর নামতা 4 পর্যন্ত পড়লাম। 2-এর নামতা 4 পর্যন্ত পড়লে 2 একে 2, 2 দুগুণি 4। তারপর আবার 2-এর নামতা 6 পর্যন্ত পড়লে 2 একে 2, 2 দুগুণি 4, 3 দুগুণি 6। তাইলে 3 দুগুণি 6। এখন আছে কত? 2 আর 3। এখন 2 আর 3 রেখে কিছুই করা যাবে না, ভাগ করা যাবে? অবশ্যই যাবে না। তো এই জন্য কি হবে যে এইখানে 2, এইখানে 2 আর এখানে 3 একত্রে আমরা গুণ করব। তো গুণ কিভাবে করব? এই যে 2 2 2 2 আর গুণ এখানে আছে 3, 2 দুগুণি 4, এইভাবে 2 দুগুণি 4 আর 3 4 12। তাইলে আমরা লসাগু কত পাইলাম? অবশ্যই 12। তাইলে আমরা এখানে কত লিখলাম? 12। তাইলে লসাগু পাওয়া গেল 2, সরি লসাগু পাওয়া গেল 12। এই 12কে এই 4 ধারা আবার ভাগ করতে হবে। তাহলে 12কে যদি 4 ধারা ভাগ করি তাহলে কত আসে? 3 4 12। তাহলে কত পাওয়া যায়? 3। তাহলে ওই 3 ধারা 4 দিয়ে 12কে ভাগ করলে 3 4 12, ওই 3 ধারা উপরের যে 2 আছে তাকে আমরা গুণ করব। 3 দুগুণি কত? 6। 3 দুগুণি 6। এই যে একটা সংখ্যা ভগ্নাংশের একটা কাজ শেষ করে আমরা একটা সংখ্যা লিখলাম। তো এইখানের মধ্যে যে কাজটা করছি ঠিক একইভাবে এই কাজটাই করব। তো এইখানের এই জিনিসটা যদি বোঝা যায় তাইলে ভগ্নাংশে আর একটা সংখ্যা বুঝতেও তেমন কোনো কষ্ট হয় না। প্রথমটাকে আগে ভালো করে মনোযোগ দিয়ে বুঝতে হয়। আচ্ছা, তো এখানের মধ্যে আছে কত? 12, আর এখানে আছে 6। এই 6কে দিয়ে আবার 12কে ভাগ করব। তো 6 দিয়ে যদি 12কে ভাগ করি তাহলে 6 দুগুণি 12 পাওয়া যায় কত? 2। তাইলে ওই 2 দিয়ে আবার উপরের যে 2 আছে তাকে গুণ করতে হবে। তাইলে 2 2 দুগুণি 4, এটা কিন্তু উল্লেখ করা যাবে না। এই যে আমি উপরে গুণ চিহ্ন দিয়ে 3 লিখছি তারপর 2 লিখছি, এটা কিন্তু অঙ্ক করার সময় উল্লেখ করা যাবে না। এটা আমাদের মনে মনে থাকতে হবে। মনে মনে এক থাকলে যেরকম উপরের সংখ্যার সাথে যোগ করি, এই আমরা যোগ করার সময় যেরকম যোগ করি ঠিক এমনভাবেই এটা মনে মনে আমাদের সংখ্যা থাকতে হবে। তাইলে 2 দুগুণি কত হয়? 4।
এখানে 4 লিখলাম, সমান সমান 4 আর 6 হয় কত? 10। উপরের সংখ্যা 10, এখানে 10 লিখলাম, নিচে কত? 12, 12 লিখলাম। এখানের মধ্যে আবার কাজ আছে, যেমন এই কাজটা কি আপনার 12 আছে আর 10 আছে। 12 আর 10কে কি দিয়া কাটা যায়? 2 দিয়া। 5 দুগুণি 10, 6 দুগুণি 12, 5 আর 6, তাহলে কত পাওয়া গেল? 6 ভাগের 5। আমাদের ভগ্নাংশের সংখ্যাটা কত পাওয়া গেল? ভগ্নাংশের যোগ করে আমরা সংখ্যা পাইলাম 6 ভাগের 5।